আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আসতে ঠিক না জোরে? তুমি খ্রিস্টান, তোমার জন্য কফিন প্রস্তুত। তুমি মুসলমান, তোমার জন্য প্রস্তুত তোমার কাফন। তুমি যদি হিন্দু হয়ে থাকো, চিতায় পুড়েই তোমাকে মাটির সাথে মিশে যেতে হবে। তাহলে কিসের দম্ভ, কিসের এত অহংকার? যে মাটির সাথে মিশতে হবে, সেই মাটির কবরে যাওয়ার আগেই আল্লাহ তাআলা বলেছেন, তোমরা মুমিন না হয়ে কবরে এসো না। ও আমার ভাইরা, আল্লাহর জমিনে এই কোরআনের মাহফিল, অগণিত হাফেজে কোরআন, অগণিত নায়েবে রাসূল আমাদের সাথে। মুমিন হয়ে কবরে যেতে চাই কারা কারা, সেই হাতগুলো দেখতে চাই। ইয়া রব, ওগো আরশের মালিক, তুমি কবুল করে নাও, কবুল করে নাও। আমার প্রিয় ভাইরা, পেছনে যারা চট বিছাচ্ছেন, আমার এটা খুবই কষ্ট দেয়। আমি কষ্ট করে গজল গাইব আর আপনারা এখন চট বিছাবেন, এটা মানুষের মনোযোগ নষ্ট হয়, গজল গাওয়াটা চরম ব্যাহত হয়। হয় আপনারা চট বিছানো বন্ধ করেন, নইলে আমি গজল গাওয়া বন্ধ করি। এরা সারাদিন কোথায় ছিল? লোকজনের উপস্থিতি বাড়ছে, আপনারা বিছাবেন, কিন্তু গজলের মধ্যে এগুলো করলে খুবই দৃষ্টিকটু হয় ভাই, আমার ছন্দ পতন হয়। স্বেচ্ছাসেবকরা কি বুঝতে পারছে? ওরা স্বেচ্ছাসেবকরা কি বুঝতে পারছে কথা? ওরা তো ফেরেশতা এলেও থামবে না মনে হচ্ছে, ওরা তো ফেরেশতা এলেও থামবে বলে মনে হয় না। এই পাশে অনেক জায়গা এখনো গ্যাপ, জায়গাগুলো সামনে পূরণ হোক, তারপরে আমরা দেখব। স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি, প্লিজ আপনারা বন্ধ করুন। এগুলো বলছি রেকর্ড হচ্ছে, খারাপ দেখা যায়। আল্লাহ সহজ করে দিন, বলি আমিন। বিতাড়িত শয়তান হতে পানা চাই, আরো জোরে বলি মারহাবা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আল্লাহু আকবার।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মিছে মায়ার মোহে পড়ে রবের বিধান ভুইল না, মিছে মায়ার মোহে পড়ে রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। আল্লাহু আকবার। আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়ার মোহে পড়ে আল কোরআনকে ভুইল না, মিছে মায়ার মোহে পড়ে রবের বিধান ভুইল না, পাপ পুণ্যের বিচার একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।